হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য মুলোর কোপ্তা কারির রেসিপি নিয়ে আসলাম। এটা খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে কোপ্তা কারিটা দেখাচ্ছি, একবার দেখলেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। প্রথমে মূলোগুলা ঘষনিতে ঘষে নিয়ে লবণ মাখিয়ে রেখে দেবো। দু দশ মিনিট পর যখন জল ছেড়ে দেবে মূলোর থেকে, তখন চিপে চিপে অন্য একটা পাত্রে নিয়ে নিব। মিক্সিতে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিব। চিপে রাখা মূলোর মধ্যে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ, অল্প জোয়ান আর দু চার চামচ মতন বেসন দিয়ে, আর হ্যাঁ বন্ধুরা, স্বাদ মতন নুন আর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিব। দিয়ে কোপ্তার আকারে গড়ে নিব। কড়াই সাদা তেল গরম করে কোপ্তাগুলা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে লাগব। ধনে গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, নুন, অল্প চিনি আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে লেড়ে নিব। আদা আর টমেটোর ওই বাটনাটা ঢেলে আবার কষতে লাগবো। কষতে কষতে যখন তেল ছেড়ে দেবে বন্ধুরা, তখন পরিমাণ মতন জল ঢেলে কোপ্তাগুলা দিয়ে ঢেকে লো ফ্লেমে সিদ্ধ করতে দেব। ব্যাস, আবার কি, নামানোর আগে একটু গরম মশলা আর একটু কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলাই তৈরি মুলোর কোপ্তা কারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।